নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো যারা রাজ্যের SSK MSK শিক্ষক হিসেবে নিযুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে এই বিষয়ে যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো SSK MSK দের বেতন বঞ্চনার একটি আপডেট আমি গতকালকে দিয়েছিলাম, কিন্তু তারই মধ্যে আবারও আজকে আরেকটি আপডেট উঠে এসেছে এবং এই আপডেটটি উঠে আসছে কলকাতা 24/7-এর তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল সল্টলেকে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে SSK MSK দের শিক্ষক শিক্ষিকারা। একটি শিক্ষক সংগঠনের ডাকে বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে সল্টলেকে উত্তেজনা, পুলিশ বাধা দিলে করুণাময়ী সেন্ট্রাল পার্কের সামনে হাজির হাজার দেড়েক শিক্ষক শিক্ষিকা রাস্তার উপরে বসে পড়েন। ফলে করুণাময়ী থেকে ময়ূখ ভবনগামী একদিকে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রায় 5 ঘন্টা পর পুলিশ রাস্তা থেকে আন্দোলনকারীদের সরিয়ে দেয়। তারপর আন্দোলনকারীরা উন্নয়ন ভবনের পাশে ওয়াই চ্যানেলে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসেছে। West Bengal Trinamool SSK MSK teachers and AS ঐক্যমঞ্চ বিভিন্ন দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। শুক্রবার দুপুরে তারা করুণাময়ী থেকে মিছিল করে বিকাশ ভবনের দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বিধাননগর পুলিশ কমিশনারের বিশাল পুলিশ বাহিনী উন্নয়ন ভবনের কাছে মিছিল আটকে দেয়। তখন প্রায় 1500 শিক্ষক শিক্ষিকা এবং সুপারভাইজার রাস্তার উপরেই বসে পড়ে এবং সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনাস্থলে থাকা পুলিশ এবং আর্ম পুলিশ চারিদিক থেকে আন্দোলনকারীদের ঘিরে ফেলে। এরপরে এক নজরে দেখে নিন আপনাদের দাবিগুলো কি রয়েছে। 2013 সালের মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে শিশু শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রকে প্রাথমিক এবং মধ্যশিক্ষা পর্ষদের অধীনে অনুমোদন দিতে হবে এবং শিক্ষা দপ্তরকে পুরোপুরি দায়িত্ব তুলে নিতে হবে। সমগ্র শিক্ষা অভিযানের নিয়ম অনুযায়ী শিশু শিক্ষা, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকা এবং সুপারভাইজারদের 2018 সালের 1 এপ্রিল থেকে বেতন বৃদ্ধি কার্যকর করতে হবে এবং বেতন পরিকাঠামো চালু করতে হবে। শিক্ষক শিক্ষিকা এবং সুপারভাইজারদের পেনশন ব্যবস্থা চালু করতে হবে। SSK MSK গুলিকে নবম দশম শ্রেণীর খোলার ব্যবস্থা করতে হবে। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের অনুমোদন কর্মসংস্থান পরিচয়পত্র দিতে হবে। অবিলম্বে শূন্য পদে নিয়োগের ব্যবস্থা করতে হবে। এবং এই সকল দাবিগুলোর জন্য কিন্তু আমরণ লড়াই করে চলেছে রাজ্যের SSK MSK শিক্ষক শিক্ষিকারা। এবং এর সাথেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই আন্দোলন কিন্তু দমে যাওয়ার নয় বা থেমে যাওয়ার নয়। যেহেতু এই আন্দোলন দাবি পূরণের লড়াই, তাই এই আন্দোলন কিন্তু চলতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত SSK MSK দের তাদের নিজেদের দাবি মিটছে। এবং এমনটাই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে SSK MSK ঐক্যমঞ্চের তরফ থেকে। এরপরে যদি আপনারা এই বিষয়ে কোনো রকম মতামত থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে এই বিষয়ে যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.